saradiya katha sahitya চোদ্দোশো বত্রিশ প্রকাশিত হয়ে গেছে। তো প্রকাশিত হতেই আপনাদের সামনে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে হাজির হলাম। তো এবারের চোদ্দোশো বত্রিশ সংখ্যা কথা সাহিত্যতে কী কী রয়েছে না রয়েছে সেগুলো আমি রিভিউয়ের মাধ্যমে তুলে ধরবো। পছন্দ হলে পত্রিকাটা অবশ্যই সংগ্রহ করবেন। প্রচুর মানুষ কেনেন কথা সাহিত্য, আমারও খুব পছন্দের পত্রিকা। আড়াইশো টাকা মাত্র দাম হয়েছে এবারে, তো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে কথা সাহিত্য পত্রিকার রিভিউয়ের মাধ্যমে আমি তুলে ধরবো, যাতে আপনারা জানতে পারবেন কোন কোন বিশিষ্ট মানুষদের লেখা রয়েছে এবারে, যাতে পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তাহলে শুরু করা যাক এবারের saradiya katha sahitya চোদ্দোশো বত্রিশ সংখ্যাটির রিভিউ। কথা সাহিত্য শারদীয় চোদ্দোশো বত্রিশ সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যে এবারের পুরাণ কথা বিভাগ, যেখানে দেবাশিস পাঠক এবং পূর্বা সেনগুপ্তর লেখা রয়েছে। নিবন্ধ বিভাগ রয়েছে, সৌম্যব্রত দাশগুপ্ত ও সৈকত নিয়োগীর লেখা রয়েছে। অপ্রকাশিত চিঠিপত্র, বিশেষ রচনা বিভাগ, যেখানে প্রচিত গুপ্তর লেখা রয়েছে। উপন্যাস রয়েছে পাঁচখানা, পদ্মনাভ দাশগুপ্ত, জয়ন্ত দে, রম্মানী গোস্বামী, রাজা ভট্টাচার্য এবং সায়ন্তনী ভট্টাচার্যের লেখা রয়েছে। ভ্রমণ বিভাগে জামিল আখতার, অরিন্দম দাস, প্রসেনজিৎ পোদ্দারের লেখা রয়েছে। প্রবন্ধ বিভাগে পবিত্র সরকার, প্রীতম সেনগুপ্ত, অরুণ মুখোপাধ্যায়, রাজর্ষি বিশ্বাসের লেখা রয়েছে। কথায় কথায় বিভাগ, যেখানে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, চন্দন সেন, ময়ূরী মিত্রর লেখা রয়েছে। গল্প রয়েছে বেশ অনেকগুলোই, অমর মিত্র, সেবন্তী ঘোষ, তপন বন্দ্যোপাধ্যায়, সর্বাণী মুখোপাধ্যায়, সৌরভ হোসেন, বিক্রম অধিকারী, রামকুমার মুখোপাধ্যায়, সাত্যকী হালদার, বিনতা রায়চৌধুরী, সরিতা আহমেদ, শেখর মুখোপাধ্যায়, অনিরুদ্ধ রাহা, অম্লান কুসুম চক্রবর্তী, হিমি মিত্র রায়, শুভ্রদীপ চৌধুরী, সুকান্ত গঙ্গোপাধ্যায়, নন্দিনী নাগ, সৌমি গুপ্ত, অমর্ত্য বন্দ্যোপাধ্যায় এনাদের গল্প রয়েছে। কবিতা প্রচুর মানুষের রয়েছে। এই হচ্ছে এবারের কথা সাহিত্য শারদীয়া চোদ্দোশো বত্রিশ সংখ্যাটার সূচিপত্র। উপন্যাস যাত্রাগাড়ি, পদ্মনাভ দাশগুপ্তর লেখা। গল্প দেবত্র, অমর মিত্রর লেখা। গল্প নদীর গল্প, সেবন্তী ঘোষের লেখা। উপন্যাস কর্নেল জুজুর আজব কাহিনী, জয়ন্ত দের লেখা। গল্প একই অঙ্গে, তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা। উপন্যাস ফুলকি, রম্মানী গোস্বামীর লেখা।
কেমন লাগলো এবারের শারদীয়া কথা সাহিত্য চোদ্দোশো বত্রিশ সংখ্যাটা রিভিউ কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিন চ্যানেলটি। ধন্যবাদ।